আপু, আপনি যেই গানের সুর বলবেন প্রতি গানের সুরে আপনাকে একশো টাকা করে উপহার দেওয়া হবে।
জি
আজকে বান্ডিল নিয়ে আসছি আপনার জন্য। এই আরো একশো টাকা পেয়ে গেছেন। আপনার চোখে কি হয়েছে আপু?
জি। আমার যখন তিন বছর বয়স তখন একটা টাইফয়েড জ্বরের মাধ্যমে আমার দুটি চোখ আল্লাহ পাক রব্বুল আলামিন নিয়ে যায়। যখন আমার আড়াই মাস বয়স তখন আমার মা, ওনার মাথার ব্রেন শর্ট হয়ে যায়, ওনার স্মৃতিশক্তি নাই। তো এ জগতের মধ্যে আমি একটা এতিম। লে বোঝে না আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও তোমরা আমার আহারে বলো না বলো না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝা আইলে বোঝে না আমার।
আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বুঝে না।
ও আরে সাধে কি সই পাগল হইছি গো আমি তারে দিয়া আসুলো আনা রে।
সাথে সাথে ঠেকসি পান্দে গো ও তারে দিয়া আসলো আনা।
আরে ও সাহালি বাবা সাদে কি সই পড়ছি ফান্দেলো তরে দিয়া আসুলো আনা। ও আমার প্রাণ পাখিও রে যেতে চায় আর ধো ওর জমানে না।
আমার প্রাণ পাখি উড়ে যেতে চায় আর ধৈর্য মানে।
ওরে আমার প্রাণ পাখিও রে যেতে চায় আর ধো ওর জমানে না। আমার বন্ধু রে কই
বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না।
ও ভান্ডারি
আমার বন্ধু বিনে পাগল মনে বুঝা আইলে বুঝে।
আরে
তালি হয়ে যাবে আপুর জন্য একটা। আপু আজকে কিন্তু বান্ডিল নিতে হবে।
জি
টুলি ভাই অনেক ভালো বাজাইছে।
তুমি বিহন।
দেখা মাত্র মনে জাগে আনন্দ, আরে বুকে জড়িয়ে ধরো, এই তো শয়ন গোবিন্দ রে, এই তো শয়ন গোবিন্দ।
এই তালি হবে আপু, আমার অনেক প্রিয় গান এই গানটা।
আসলে আমি এই গান কোনোদিন করি নাই তো। জনম দুঃখী মা গো গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, আমার মায়ের কান্দন জাম বোন, দু চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো।
আপুর জন্য তালি হয়ে যাবে ভাই। সন্ধ্যা হয়ে যাচ্ছে, স্নান পড়ে যাচ্ছে, আমরা দ্রুত শেষ করবো, গান অল্প অল্প গাবো, ঠিক আছে?
না গো দিল না দিল না নিল মন দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। এই আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো,
আরে বাসি ভালো কাজলের চেয়ে কালো।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়ে কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো।
প্রায় আরো একশো। আপু হচ্ছে মূলত গান গেয়ে জীবন জীবিকা করে দর্শক।
দিন মন দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের বেলা, মন আমার মন পাগেলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা। মন সদাগর সৌদা করো থাকিতে বেলা, আমার মন পাগিলা, দিন ফুরাইলে ভাঙ্গা যাইব এই রঙের মেলা।
আপুর জন্য একটা তালি হয়ে যাবে আস্তে করে। এই আরো একশো টাকা পুরস্কার।
আগে জানি না রে দয়াল আল তো পিরিতে পরানো যাবে, আগে জানি না রে সানাল আল তোর পিরিতে পরানো যাবে।
আপু তো শিল্পী, একটা গান বাজাইলে আরেকটা গানে চলে যাচ্ছে সুরে। আপু কিন্তু হার মানতেছে না। আরো একশো, আপুর জন্য একটা।
যাচাই করো না পিরি, ধুম চলেছে বেচা কিনা, ধুম চলেছে বেচা কিনা, যাচাই করো না পিরিতের বাজার ভালো না, পিরিতের বাজার ভালো না।
তালি হবে আমার জন্য একটা।
না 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 না। এত ভালোবাসি তোমার মন পাইলাম না তো।
না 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 না, হয় না হয় না হয় না, ফেল করছেন সমস্যা নাই, ফেল করলেও একশো দিন। এই যে আপনাদের, আপনি অনেক কষ্ট করে গান গায়ে জীবন যাপন করেন, গানটা শুনাই গানটা আপনি পারেন নাই। বন্ধু করি যে মানা সরল প্রাণে এত জ্বালা
বন্ধু আর দিও এই গানটা।
এখন বুঝতেছেন যে এই গানটা বাজাইছিলাম আমি, ক টাকা পাইছেন দেখি আজকা?
জি। চার পাঁচ আট নয় এগারো বারো তেরো।
তাহলে হয়ে যাবে আপনার জন্য একটা। আপনার নাম যেন কি?
আমার নাম মোসাম্মদ অন্ধ আশা সরকার।
আমি আপনাকে আরেকটা সৌজন্যমূলক উপহার দিব। আমাদের অনুষ্ঠানে কেউ যদি জয়েন করে একটা সৌজন্যমূলক উপহার থাকে তার জন্য। এক দুই তিন চার পাঁচ, এখানে আরো পাঁচশো টাকা আছে আপু, এই যে। হ্যাঁ, তো আপু ভালো থাকেন। হ্যাঁ দর্শক, আজকে আশা আপুকে নিয়ে আমরা হচ্ছে গান করলাম, আপু অনেক ভালো গায়। যাই হোক দর্শক, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আমাদের পিন কমেন্ট হচ্ছে আমাদের ঘুড়ি চ্যানেলের লিংক দেওয়া রয়েছে, আপনারা সবাই চ্যানেল ভিজিট করে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।